14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হল নানান বৈচিত্র্যময় অনুষ্ঠান। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর জন্মদিন তথা শিশু দিবস পালিত হল কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষানিকেতনে। এই দিন বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন শিক্ষারত্ন প্রাপ্ত সিয়ারসোল রাজ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী তাপস কুমার চট্টোপাধ্যায়, সমাজসেবী শ্রী মুক্তিপদ ঘোষাল তথা বিশিষ্ট শিল্পী শ্রী বিকাশ কুণ্ডু ও শ্রী প্রশান্ত ভট্টাচার্য। এই দিন বিদ্যালয়ের প্রাঙ্গণে ছোটদের জন্য আয়োজন করা হয়েছিল বিজ্ঞান জাদু প্রদর্শনী, যেখানে শিশুদের মন থেকে কুসংস্কার দূর করে বিজ্ঞান ভিত্তিক যুক্তি তৈরি করার প্রয়াস করা হয়। ছোটদের মধ্যে মোবাইলের প্রতি আসক্তি কমিয়ে বই পড়ার অভ্যাসকে জাগিয়ে তুলতে এই প্রথমবার বই মেলার আয়োজন করা হয়। 14ই নভেম্বর শুক্রবার ও 15ই নভেম্বর শনিবার এই 2 দিন ব্যাপী বইমেলায় ছিল শিশুদের জন্য নানান বইয়ের সম্ভার। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগ ও শিশুদের উচ্ছ্বাস সব মিলিয়ে এই মেলা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। স্কুলের কর্ণধার মাননীয় ধনঞ্জয় গাঙ্গুলি মহাশয় কি বললেন শুনে নেওয়া যাক।
এই প্রথম দেখা গেল আমাদের এই খনি অঞ্চল এলাকায় বইমেলার আয়োজন করা হয়েছে আপনাদের স্কুলের তরফ থেকে। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
বইমেলা আমি যা দেখছি, দিনকে দিন মানুষ বই পড়ার থেকে বই ঠিকমতো করে পড়ছে না। বইয়ের জায়গায় ওরা কম্পিউটার, নানারকম খেলা খেলছে, নানারকম জিনিস দেখছে। তো আমি সেই কম্পিউটারটাকে যে কম্পিউটার দিকে না যেয়ে যেন ছেলেমেয়েরা বা আরও গার্জিয়ানরা বই পড়ার একটা নেশা হয়। কেন বই না পড়লে কিন্তু কোনো কিছু ঠিকভাবে শেখা যায় না। যদিও এখন সবাই বলে যেটা কম্পিউটারের যুগ, কিন্তু আমি মনে করি যে বই না পড়লে কিন্তু ঠিকভাবে শিক্ষাটা পাওয়া যায় না। তাই আমি এইবারে এই প্রথম আমাদের এই অঞ্চলে একটা বইমেলাকে উদ্বোধন করার চেষ্টা করলাম এবং সকলের কাছে নানাবিধ বই, ড্রয়িং, জীবনী, আর্ট, আরও অনেক কিছু বইয়ের সম্ভার নিয়ে এসে আমি সবারই সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
এখন 8 থেকে 80 সবাই তো মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে দিন দিন। তো বইমেলাতে আপনারা কি দেখলেন যে মানুষ কি আদৌ উৎসাহিত?
হ্যাঁ, উৎসাহিত। এবং আমি অনেকে আমাকে জিজ্ঞেস করলো যে স্যার, ক্র্যাফটের কোনো বই নেই বা বিজ্ঞানের আরও কোনো ভালো বই নেই, এই ধরনের আমি কিছু কিছু গার্জেনের কাছ থেকে সেই জিনিসটা কিন্তু জানতে পারলাম বা জানলাম।
এখানে তো দেখা গেল যে কুসংস্কার নিয়ে একটা জাদু প্রদর্শন করা হয়েছে।
হ্যাঁ।
তো
সেটা অ্যাকচুয়ালি যে আমরা যাই কিছু করি না কেন, সব কিন্তু বিজ্ঞানের উপরই নির্ভরশীল। বিজ্ঞান ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। সেটাই বিজ্ঞান মঞ্চ থেকে যারা জাদু করলেন, মানে একটা বিজ্ঞান ভিত্তিক জাদু, এবং সেটা কিন্তু অলৌকিক নয়, লৌকিক। আমার নাম ধনঞ্জয় গাঙ্গুলি।
কেনা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষা নিকেতনের প্রিন্সিপাল কাম ডাইরেক্টর।
Jamuria থেকে সৌমেন রায়ের রিপোর্ট, Banga Barta.